শাস্ত্রে বর্ণিত রয়েছে ভগবানকে যখন ভোগ দেওয়া হয় ভোগ দেওয়ার সময় কোনো না কোনো বাদ্য বাজানো উচিত খুব মন দিয়ে যখন ঠাকুরকে ভোগ দেবে ভোগের সময় ঘন্টা নাড়িয়ে ভোগ দেওয়া উচিত বা শঙ্খ বাজিয়ে ভোগ দেওয়া উচিত যদি ঘরে ঘন্টা না থাকে তাহলে শঙ্খ বাজিয়েও ভোগ দেওয়া যায় বা যখন ভগবানকে ভোগের আচরণ দেবে ভগবানকে নিবেদন করলে নিবেদনের সময় ঘণ্টি বাজিয়ে বা শঙ্খ বাজিয়ে বা কাঁসা বাজিয়েও ভোগ দেওয়া যায় বা করতাল বাজিয়েও ভোগ দেওয়া যায় শাস্ত্রে বর্ণন রয়েছে খুব মন দিয়ে শুনবে ভগবানকে আপনি জাগাতে যাচ্ছেন ভগবানের উত্থাপনের সময় মানে ভগবানকে ঘুম থেকে জাগাচ্ছেন ভগবানকে উঠাবার সময় তখন কিছু না কিছু বাদ্য ধ্বনি অবশ্যই করা উচিত কোনো ধ্বনি না করে ঠাকুরকে উঠাতে নেই তাতে কি হয় অপরাধ হয় দ্যাট মিন্স দ্য নকিং আপনি যদি কার ঘরে ঢুকছেন কেউ ঘুমিয়ে রয়েছে তখন কি করতে হয় আগে দরজা নক করতে হয় তো হ্যাঁ আর ভিতরে দিস পারমিশন পারমিশন এটা হলো বলে না আমি কি ভিতরে ঢুকতে পারবো তার জন্য আগে কি ঠকঠক করবে ঠক করলে তখন গিয়ে ভিতর থেকে মানুষ আসবে বলে হ্যাঁ কি বলছো বলে মেয় কমেন্স হয় আমি আসতে পারি তদ্রু ভগবান যখন বিশ্রাম করছেন তখন ভগবানকে কিছু না কিছু ধ্বনি দিয়ে আগে প্রেরিত করে দিতে হয় ভগবান যেন অ্যালার্ট হয়ে যায় বলে হ্যাঁ আমার কাছে এখন ভক্ত আসছে তার মানে ভগবানকে নক করা ঠাকুর তো বিশ্রামে রয়েছেন কেউ ঘুমিয়ে রয়েছে তুমি পট করে গিয়ে একদম মহারাজ কাঁথা টাথা তুলে কাউকে উঠিয়ে দাও তখন কেমন লাগবে তাহলে কি করতে হয় আগের থেকে তাকে ডাকতে হয় আরে বাবা উঠো আরে মা উঠো বেটা উঠো তদ্দূরূপ ভগবানকে কি করবে ভগবানকে উত্থাপন করার সময় উঠাবার সময় আগে কিছু না কিছু বাদ্যযন্ত্র বাজাতে হয় কথা আছে এখানে বাদ্যযন্ত্রের নিয়ম বলা হয়েছে অনেকে ভাববে শুধু ঘন্টি বাজালে কি হয় না না যদি ঘন্টি নেই ঘন্টা বাজানোটা তো উত্তম আর ঘন্টাও কোনটা সব থেকে উত্তম ঘন্টার মধ্যে যেটা গরুর ঘন্টি সেটা হলো অতি উত্তম যেই ঘন্টার উপরে গরুর রয়েছেন মানে গরুড়ের চিহ্ন রয়েছে সেটা অতি উত্তম ঘন্টিও কিন্তু অনেক প্রকারের হয় হ্যাঁ এগুলোও জানা উচিত আপনারা দোকান থেকে যখন ঘণ্টি কিনবেন তখন তার মধ্যে দেখবে ঘন্টিতে চিহ্ন আছে কি না এক হয় গরুর ঘণ্টি ঘন্টার উপরে দেখবে গরুর পক্ষী বানানো থাকে এক হলো শেষ ঘণ্টি মানে অনন্ত দেব শেষ নাগ নাগের ঘন থাকে ওটা হলো শেষ ঘণ্টি এক হলো গরুর আর আরেক হলো ময়ূর ঘণ্টি অনেক ঘণ্টির উপরে দেখবে ময়ূর থাকে ভগবত পূজার মধ্যে এই তিন প্রকারেরই ঘন্টির উপযোগ করা উচিত এই তিন প্রকারের ঘন্টি ছাড়া অন্য কোনো ঘণ্টির উপযোগ করা উচিত নয় খুব মন দিয়ে সন্ধ্যায় যেই ঘন্টির মধ্যে গরুর চিহ্ন নেই ময়ূর চিহ্ন নেই বা শেষ মানে অনন্তের চিহ্ন নেই সেই ঘন্টি নিয়ে ঠাকুর সেবায় উপযোগ করা উচিত নয় অন্যান্য যেই কোনো যদি চিহ্ন থাকে সিংহ চিহ্ন থাকে বা অন্য কোনো চিহ্ন থাকে বা চিহ্ন যদি না থাকে সেই ঘন্টি উপযোগী করতে নেই এটা হলো ঘন্টার নিয়ম খুব মন দিয়ে শুনবে এক হলো ঘণ্টা এক হলো ঘন্টি এটাও বুঝতে হবে কিন্তু এক হলো আর এক হলো ঘন্টি ঘন্টি কোনটা ছোটবেলায় যেটা হাতের মধ্যে নিয়ে বাজানো হয় আর ঘন্টা ঘন্টা ওই যে ঝুলানো থাকে টান টান করে বাজানো হয় দুইটার মধ্যে অন্তর রয়েছে এক হলো স্ত্রীলিঙ্গ এক হলো কুলিঙ্গ হ্যাঁ খুব মন দিয়ে শুনবে কিন্তু এরকম প্রত্যেক নদী কিন্তু স্ত্রী হয় না কোনটা পুরুষও হয় এক হলো নদী এক হলো নদ রয়েছে না এক হলো নদী এক হলো নদ যেরকম আপনাদের আসামের মধ্যে অনেক বড় নদ রয়েছে নদী নয় কিন্তু তার নাম কি হ্যাঁ ব্রহ্মপুত্র কি নাম ব্রহ্মপুত্র তোমাদের দেশের নদী তাও নাম বলতে পারছে না নাম হলো ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র কিন্তু নদী নয় এটা হলো নদ খুব কিন্তু এরকম নদী আলাদা নদ আলাদা প্রতিটা বস্তুর মধ্যে পুরুষও রয়েছে স্ত্রীও রয়েছে ফুল ফুল হয় না পুষ্প পুষ্পের মধ্যেও কিন্তু পুরুষ পুষ্প হয় আবার কিন্তু স্ত্রী পুষ্প হয় আপনারা যে ফুল ভগবানকে অর্পণ করছেন না এই যে মালা এখানে ফুল রয়েছে ফুলের মধ্যেও কিন্তু হয়তো কোনোটা পুরুষ ফুল আছে কোনোটা কিন্তু স্ত্রী ফুল আছে ভ্রমর কি হয় ভ্রমর গিয়ে পুরুষ পুষ্পের থেকে পরাগণ নিয়ে স্ত্রী পুষ্পের উপরে যখন গিয়ে বসে সেই পরাগণ যখন তার মধ্যে গিয়ে ভ্রমর নিয়ে উপস্থিত হয় তার মধ্যে নিয়ে যখন তার পরাগ রাখে তখন কি হয় তখন সেই পুষ্পের মিলন হয় খুব মন দিয়ে শুনবে কত জিনিস জানার আছে সংসারে প্রেম সে বলো রাধে রাধে বৃক্ষ পুরুষ আছে স্ত্রী আছে বৃক্ষ পুরুষ আছে স্ত্রী আছে পুষ্প পুরুষ আছে স্ত্রী আছে নদ নদীও রয়েছে তদ্রুপ ঘণ্টা ঘন্টিও রয়েছে যেটা হাতের মধ্যে নিয়ে বাজিয়ে ঠাকুরের সেবা করা হয় ঘন্টি আর যেটা আরতির সময় উপরে ঝুলানো থাকে বড় আকার সেটা হলো ঘন্টা প্রেম সে বড় রাধে রাধে তো ভগবানের যখন পুজো করবে ভগবানকে যখন জাগাবে উত্থাপন করবে ভগবানের যখন ভোগ লাগাবে ভোগ লাগাবের সময় কিছু না কিছু বাদ্যযন্ত্র অবশ্যই বাজানো উচিত সেখানে শঙ্খও বাজানো যায় মন্দিরে শুনবে সেখানে শঙ্খ বাজানো যায় কাঁসাও বাজানো যায় করতালও বাজানো যায় ভেরি মৃদঙ্গ যা আছে কিছু না কিছু বাদ্যযন্ত্র ইত্যাদি বাজিয়ে তখন ভগবানের সেবায় প্রবেশ করা উচিত বলি ভক্ত বৎসাল ভগবান কি